ওকে, তো আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, আপনারা যারা আমাকে শুরু থেকে ফলো করেন, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আমি মানে প্রথম দিকে যে কন্টেন্টগুলো দিয়েছিলাম, ইভেন এখনো যে আমি কন্টেন্টগুলো দিচ্ছি, আমার মূল লক্ষ্য এবং উদ্দেশ্যই হচ্ছে যারা নতুন ফ্রিল্যান্সার এবং যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার, এই দুই ধরনের ফ্রিল্যান্সারকে সফল ফ্রিল্যান্সারে পরিণত করতে যেয়ে আমি আমার অর্জিত জ্ঞান দ্বারা, আমি আমার ফ্রিল্যান্সিং এ অর্জিত জ্ঞান দ্বারা প্রায় 80টা ক্লায়েন্ট হান্টিং টেকনিক আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করেছি এবং আমার রিয়াল প্রজেক্টের যে ক্লায়েন্টের কাজগুলো আমি করেছিলাম সেই ক্লায়েন্টের কাজের পোর্টফোলিও কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড দিয়ে রাখছি, যেটা আপনারা অনেকেই এগুলো আপনারা নিয়েছেন, সংগ্রহ করছেন এবং ভালো পরিমাণে ডলার আর্নিং করতেছেন। এবং সেই সাথে ডিজিটাল মার্কেটিং স্কিলের উপর মেসেজ টেমপ্লেটও কিন্তু আমার দেয়া আছে ইউটিউব চ্যানেলে। তো এরই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের একটা ইউটিউব এসইওর জন্য হাই কনভার্টিং একটা মেসেজ টেমপ্লেট আপনাদের গিফট করব, যে মেসেজ টেমপ্লেট দিয়ে আপনি অনায়াসেই ভালো পরিমাণে আপনি ক্লায়েন্ট রিচ করতে পারবেন এবং এই টেমপ্লেট দ্বারা খুব ভালো পরিমাণে আপনি আর্নিংও করতে পারবেন। কারণ এই টেমপ্লেটের গুরুত্ব এবং এই টেমপ্লেটের গভীরত্ব যদি আপনি বুঝতে পারেন এবং এই টেমপ্লেটটাকে আপনি যদি যথাযথ পন্থায় আপনি যদি ব্যবহার করতে জানেন বা ব্যবহার করতে পারেন, তাহলে এই টেমপ্লেট দ্বারা আউট অফ মার্কেট প্লেসের ক্লায়েন্টের কাজ আপনি খুব মানে দ্রুততার সহিত পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তো এই টেমপ্লেটটা আপনারা যদি আপনারা পেতে চান তাহলে আপনারা কিভাবে আমার কাছ থেকে নেবেন, আসলে আমি সেই বিষয়টা আপনাদের দেখাই। এবং সেই সাথে যারা এই ভিডিওটা ইউটিউব চ্যানেলে দেখতেছেন, আমাদের প্রতিদিন রাত 12টা থেকে 1টা অবধি আমাদের ফেসবুক পেজে লাইভ হয়। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে skillup institute. আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনে ফলো করলে আপনারা আমার ফেসবুক পেজের লিঙ্ক পাবেন। তো ফেসবুক পেজে যদি আপনি আমার সাথে সংযুক্ত থাকেন তাহলে আপনি আপনার ফ্রিল্যান্সিং এর যে কোশ্চেনগুলো জন্ম নিয়ে থাকে সেই কোশ্চেনগুলো আপনি লাইভে করতে পারবেন এবং সেগুলোর অ্যান্সার নিতে পারবেন এবং আপনার ফ্রিল্যান্সিং এ যে সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছেন সেই সমস্যার সমাধান আপনি কিভাবে করতে পারেন সেই আইডিয়াগুলো আপনি আমাদের কাছ থেকে পাবেন। এবং সেই সাথে আমাদের যে পরিষেবা, আমরা নতুন ফ্রিল্যান্সার এবং হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সারকে সফল ফ্রিল্যান্সারে পরিণত করতে আমাদের যে পরিষেবাগুলো আমরা দিয়ে আসতেছি, এই পরিষেবার আপডেটগুলো আপনি আমাদের লাইভে যদি প্রতিদিন যদি যুক্ত থাকেন আপনি সেগুলো আপডেট পাবেন। এবং সেই সাথে এখানে আমি আরেকটা গুড নিউজ দেই যে আমাদের নেক্সটে আমরা এই ফেসবুক পেজের লাইভে বায়ারের সাথে কিভাবে আমরা কথা বলবো এবং স্পোকেন ইংলিশে কিভাবে আমরা ইমপ্রুভ করতে পারি, ক্লায়েন্ট কমিউনিকেশনে আমরা কিভাবে ইমপ্রুভ করতে পারি, ক্লায়েন্ট ম্যানেজমেন্ট কিভাবে করতে হয়, ক্লায়েন্ট যদি মেসেজ সিন করে কিন্তু রিপ্লাই না দেয় তার এগেনিস্টে আমরা কি ধরনের পদক্ষেপ নিতে পারি, এই সকল বিষয়বস্তু নিয়ে আমাদের ফেসবুক পেজে লাইভ হবে। তো এই লাইভের মাধ্যমে আপনারা এই বিষয়বস্তুগুলো আরো ক্লিয়ারলি এবং আরো গভীরভাবে আপনারা জানতে পারবেন। তো এখন আমি আপনাদের দেখাচ্ছি যে আপনারা এই টেমপ্লেটটা আমার কাছ থেকে আপনারা কিভাবে নেবেন। তো যারা আপনারা আমার ফেসবুক পেজে যারা যুক্ত নেই, আপনি ভিডিও ডেসক্রিপশন থেকে ফেসবুক পেজটাকে ফলো করে আপনি যদি রাখেন তাহলে আপনি খুব ইজিলি আমার সাথে আপনি যোগাযোগ রাখতে পারবেন এবং আপনার যে কোনো প্রয়োজনে আপনি আমার হেল্প নিতে পারবেন। 50টা শেয়ার হয়ে যাক, 50টা শেয়ার হয়ে যাক। আপনারা 31 জন লাইভে যুক্ত আছেন, আপনারা 31 জন লাইভে যুক্ত আছেন, 50টা শেয়ার হয়ে যাক, তারপর আমি স্ক্রিনে শেয়ার করি। কলমের কালি শুকিয়ে যাচ্ছে। আচ্ছা জি, এখনই পড়েন সাইফুল ইসলাম ভাই, কলমের কালি শুকিয়ে ফেলতেছেন। আচ্ছা, কলমের কালি শুকিয়ে মানে ফেলার প্রয়োজন নেই, কারণ আমি আপনাদের ডক্স ফাইলের অ্যাক্সেস দেবো, আপনারা সেখান থেকে খুব সহজেই আপনি সেখান থেকে কালেক্ট করতে পারবেন, আপনাদের জন্য আরো ইজি হবে। 35টা শেয়ার হয়ে গেছে, আর 37টা হয়ে গেল, 50টা হতে আর মাত্র 13টা শেয়ার বাকি আছে। জি, টেমপ্লেট তো শুধু এই টেমপ্লেটই শেষ না, এরপরে আমি ফেসবুক অ্যাডসের দেবো, এরপরে গুগল অ্যাডসের দেবো, এরপরে ওয়েবসাইট seo দেবো, এরপরে ইমেল মার্কেটিং এর দেবো, লিড জেনারেশনের দেবো, ডাটা এন্ট্রি দেবো, এই সকল মানে আমাদের ডিজিটাল মার্কেটিং এর সকল স্কিলের উপর টেমপ্লেট দেবো আমি। আচ্ছা, ওকে, আমি আমার স্ক্রিন শেয়ার করছি, আশা করি আপনারা আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। এখানে আমি ডক্সের যে ফাইলটা আছে এই ফাইলটা আমি এখানে শেয়ার করছি। আমি এখানে আপনাদের বলেও দেব যে এই টেমপ্লেটটা কিভাবে সাজানো আছে এবং এই টেমপ্লেটের মধ্যেই কি কি ইম্পর্টেন্ট কথাবার্তা এবং কি কি বিষয়কে বেশি ফোকাস করা হয়েছে, আমি এই বিষয়গুলোকেও দেব। এবং আগামীকাল যারা ইউটিউবে এই ভিডিওটা দেখবেন তারা আগামীকাল এই এখানে সাবজেক্ট দেওয়া আছে একটা, কারণ আপনারা যখন মেইল করেন, মেইলে কিন্তু সাবজেক্ট দিতে হয়। তো এই সাবজেক্ট আপনারা সকলেই একটাই ব্যবহার করবেন না, একই সাবজেক্ট যদি আপনারা সকলেই ব্যবহার করেন তাহলে ক্লায়েন্ট হবে কি, যদি এই টেমপ্লেটটা যদি মানে একই সাবজেক্ট যদি দুইজন ক্লায়েন্টকে পাঠায়, তাহলে ক্লায়েন্ট যদি একবার ওই টেমপ্লেটটা পড়ে বা সাবজেক্টটা যখন ক্লায়েন্ট একবার পড়বে তখন কিন্তু সে বুঝে যাবে যে এটা কি মেসেজ তার কাছে আসছে। তো আমি আপনাদের বলবো কখনোই সাবজেক্ট আপনারা একটাই রাখবেন না। তো আমি এখানে আপনাদের প্রায় আরো একাধিক সাবজেক্ট আমি রাখবো।
যে আমরা যখন মেল করব তখন আমরা ইউটিউব এসইওর জন্য সাবজেক্টে কি কি রাখতে পারি। আমি এখানে আপনাদের আরো কয়েকটা সাবজেক্ট দেব। তাহলে আপাতত জাস্ট আমি আপনাদের একটা সাবজেক্ট এখানে দেয়া আছে, আমি আপনাদের আরো কয়েকটা সাবজেক্ট আমি দেবো, প্রায় 15 থেকে 20টা সাবজেক্ট আমি আপনাদের দেবো। তো আপনারা যে যেভাবে পারেন সেটা সেভাবে ইউজ করবেন, একই সাবজেক্ট মেইলে কেউ ইউজ করবেন না। আচ্ছা, এখানে কি বলা হয়েছে দেখেন, আমি যদি একটু এই মেসেজের যে বিশেষত্ব আছে বা এটার যে গভীরত্ব আছে, আমি এসে এই বিষয়টা আপনাদের বোঝাই দিই। এখানে আমরা জাস্ট হাই বা হ্যালো যেটাই আপনি ইউজ করেন না কেন, দেন এখানে ক্লায়েন্টের নাম, ঠিক আছে, ক্লায়েন্টের ফুল নেম দরকার নেই, ক্লায়েন্টের ফুল নেমটা দরকার নেই, ক্লায়েন্টের আপনি নিক নেমটা ব্যবহার করবেন। ক্লায়েন্টের যদি ফার্স্ট নেম ব্যবহার করেন তাহলে করলেন, আর না হলে নিক নেম, ঠিক আছে, ফুল নেম দেওয়ার দরকার নেই, বড় নাম দেওয়ার দরকার নেই, যা সংক্ষিপ্ত আকারে। তারপরে এখানে যেভাবে বিষয়টা বলা আছে যে আমি তোমার channel I came across your YouTube channel, তার চ্যানেলের নাম, তার যে চ্যানেলের নামটা আপনি পেয়েছেন সেই চ্যানেলের নাম এখানে দিবেন। And I am impressed by your content, তার কন্টেন্টের নিশ, মানে আমি তোমার ইউটিউব চ্যানেল দেখেছি, আমি মুগ্ধ তোমার নিশটা, তোমার কন্টেন্ট, মানে যে নিশের উপর সেই ক্লায়েন্ট ভিডিও আপলোড করে, আপনি সেটা দেখার পর আপনি মুগ্ধ হয়ে, মানে আপনি মুগ্ধ হয়ে গেছেন। You are doing a fantastic job creating engaging video, সে খুব ভালো ভালো ভিডিও আপলোড করতেছে, এটার জন্য আপনি তাকে একটা ফান্টাস্টিক জব, মানে তাকে আমরা একটা, তার জন্য একটা প্রশংসা আমরা করতেছি। তো আমরা যখন আপনি জাস্ট এইটুকু যা চিন্তা করেন যে আমরা যদি কোনো একজন ব্যক্তির সম্পর্কে যখন আমরা জানি এবং সেই ব্যক্তিটা যখন যে কাজটা করে সেই কাজটা আমরা জানি সে কি কাজ করতেছে এবং সেটা ভালো কাজ করতেছে, এবং এটা যদি আমরা প্রশংসা করি তাহলে ক্লায়েন্ট কি হবে, আপনার প্রতি একটা মানে আপনার প্রতি একটা আবেগী ফিল সে মানে অটোমেটিক্যালি চলে আসবে। মানে কারো একটা প্রশংসা, কারণ একটা ইউটিউব চ্যানেলে যখন কোনো একজন ব্যক্তি কন্টেন্ট দেয়, কন্টেন্ট দিতে কিন্তু একটা প্রচুর একটা ধৈর্যের বিষয় থাকে, একটা কষ্টের বিষয় থাকে। তো এই কষ্ট করার ফলে কেউ যদি সেই কষ্টটা কেউ দেখলো এবং সেই কষ্টটা যে একটা ভালো পরিসরে মানে ভালো কাজে ব্যবহার হচ্ছে সেটা জানার পর যদি কেউ একটা ধন্যবাদ দেয় বা একটা প্রশংসা করে, এটা কিন্তু প্রত্যেকেরই একটা মানে মন গলানো একটা বিষয় থাকে। তো ক্লায়েন্ট কিন্তু আপনার প্রতি একটা মানে আপনার প্রতি ক্লায়েন্ট একটা আবেগ কাজ করবে এবং এটা একটা খুবই ভালো দিক হবে আমি আশা করব। এবং তারপরে দেওয়া আছে however I notice there are opportunity to increase your visibility and grow your audience, মানে তার চ্যানেলের ভিজিবিলিটি বৃদ্ধি করা যাবে, এই অপশন আছে by optimizing your channel YouTube SEO technique, YouTube SEO technique দ্বারা তার চ্যানেলটার ভিজিবিলিটিটা ইনক্রিজ করা যাবে, এটা একটা সুযোগ আছে, সেই বিষয়টা আমরা এখানে জানাচ্ছি।
এখানে আরো বিষয়বস্তুগুলো খুব সুন্দর করে বলা আছে, আমি আর ডিটেলস আপনাদের বললাম না, কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে এই ইংলিশের এই যে এখানে যে মানে যে বিষয়টাই লেখা আছে, যেভাবে লেখা আছে, আপনারা প্রত্যেকে এটা পড়তে পারবেন এবং এটার মিনিংও আপনারা সকলেই জানেন। এখানে নতুন করে আর আপনাদের বলার কিছু নাই। এবং এখানে তার চ্যানেলের মধ্যে দেখেন যে helping creator like higher rank, তার চ্যানেলের র্যাঙ্ক হবে, বৃদ্ধি হবে, ইমপ্রুভ ওয়াচ টাইম বৃদ্ধি হবে, যেটা সকলের প্রয়োজন, মানে সবার প্রয়োজন ওয়াচ টাইম বৃদ্ধি হওয়া। তো এখানে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, যে চ্যানেলগুলো মনিটাইজেশন পায়নি, যে চ্যানেলগুলো মনিটাইজেশন পায়নি সেই ক্ষেত্রে এখানে ওয়াচ টাইম রাখবেন, বাট যে চ্যানেলটা মনিটাইজেশন পেয়েছে এখানে কিন্তু তখন আর ওয়াচ টাইম রাখার দরকার নেই, কারণ তার চ্যানেল তো ভাই ওয়াচ টাইমের আর দরকার নাই। তখন আপনি এখানে রাখবেন কি ওয়াচ টাইমের, এই ওয়াচ টাইমের বিপরীতে আপনি রাখতে পারেন রেভিনিউ বা আর্নিং, ইমপ্রুভ আর্নিং। আপনি যে চ্যানেলগুলো মনিটাইজেশন হয়নি সেই চ্যানেলে কিন্তু ওয়াচ টাইম দরকার, এই জন্য আমরা সেই চ্যানেলের ক্ষেত্রে এখানে ওয়াচ টাইম রাখবো। কিন্তু যে চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে সেই চ্যানেলে তো ভাই ওয়াচ টাইমের প্রয়োজন নাই, সেই চ্যানেলে দরকার হচ্ছে বেশি বেশি আর্নিং করার। তাই আমরা এখানে আর্নিংটা রাখবো এবং এটা ঠিক আছে, র্যাঙ্ক মানে হায়ার র্যাঙ্ক ঠিক আছে, এখানে অ্যাট্রাক্ট মোর সাবস্ক্রাইবার এটাও ঠিক আছে, ঠিক আছে। এরপরে দেওয়া আছে যে advance keyword research for videos and titles, optimize video tag, description and checklist. চেকলিস্টের মধ্যে আমাদের যা যা আছে, অ্যাড কার্ড, দেন হচ্ছে ইন্ড স্ক্রিন, সাবটাইটেল, এই বিষয়বস্তুগুলো চেকলিস্টের মধ্যে মানে তোমার বলা আছে। Channel audits and competitive analysis for better reach, এটা খুব ভালো একটা পয়েন্ট দেওয়া আছে এখানে। Making attractive thumbnail, increase engagement and click through rate, ঠিক আছে। তারপরে এখানে সুন্দর করে বলেছে live to quick chat I will, খুব সুন্দরভাবে বলা আছে। নিচের দিকে এসে এখানে বেস্ট রিগার্ডস দিয়ে আপনার নাম ব্যবহার করবেন, আর নিচের দিকে আপনি ব্যবহার করবেন your contact information. যাদের ওয়েবসাইট আছে তারা কন্ট্যাক্ট এইখানে শুধু ওয়েবসাইটেই আপনারা দিবেন, কিন্তু যাদের ওয়েবসাইট নেই তারা আপনার মেল দিতে পারেন। ও মেলই তো আপনি করবেন। আপনারা সেক্ষেত্রে ওয়েবসাইট যদি না থাকে পেইড ওয়েবসাইট, আপনি একটা ফ্রি ওয়েবসাইট ক্রিয়েট করতে পারেন। একটা পোর্টফোলিওর জন্য একটা ফ্রি ওয়েবসাইট ক্রিয়েট করলেন, সেখানে আপনার কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো শেয়ার করলেন। এবং আপনার যদি ফ্রি ওয়েবসাইটও না থাকে, কোনো ওয়েবসাইটে যদি না থাকে, তাহলে আপনি আপনার ফাইবারের ইউআরএল দিয়ে আপনি চাইলে দিতে পারেন। যদি ফাইবার আপনার লেভেল 1 সেলার বা আপনি ফাইবারে ভালো পরিমাণে আপনি কাজ করছেন, সেটার আপনি চাইলে লিঙ্ক শেয়ার করতে পারেন। আর সেটাও যদি একদমই যদি কিছু না থাকে, তাহলে হোয়াটসঅ্যাপ আপনার হোয়াটসঅ্যাপটা আপনি শেয়ার করতে পারেন। এবং হোয়াটসঅ্যাপের পাশাপাশি, এবং আমরা এখানে আরেকটা জিনিস খেয়াল রাখবো, এটা আপনার হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারেন এবং এই মেসেজটা দেওয়ার আগে আপনার অবশ্যই ইমেল সিগনেচারটা অবশ্যই অবশ্যই আপনার মেইলে ক্রিয়েট করে নেবেন। কারণ ইমেল সিগনেচার যদি না সেট করে আপনি এই মেলটা পাঠান, এই মেইলের কোনো ভ্যালুই থাকবে না।
কারণ ইমেল সিগনেচার আপনার মেইলের ভ্যালু বৃদ্ধি করে। তো অবশ্যই আপনারা যদি কেউ যদি না জানেন যে কিভাবে ইমেল সিগনেচার করতে হয়, আমার চ্যানেলে আমি ভিডিও দিয়েই দিছি যে ইমেল সিগনেচার আমরা কিভাবে করব, সেটা অবশ্যই অবশ্যই করবেন। তবে আমি আশা করব এই টেমপ্লেট আপনাদের সামনে এগিয়ে যেতে এবং আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পেতে আপনাদের মানে অধিকাংশে আপনাদের হেল্প করবে এবং এটার ফলাফল সামনে আমি দেখার জন্য মুখিয়ে আছি। এবং এই টেমপ্লেটের পাশাপাশি আমি আগামী 2-1 দিনের মধ্যে আমি Facebook ads, Google ads, website SEO এই স্কিলগুলোর উপরে আমি ধাপে ধাপে টেকনিকগুলো মানে তোমার টেমপ্লেটগুলো দিয়ে যাব এবং পোর্টফোলিও এবং আপডেট পোর্টফোলিও পাবেন। আচ্ছা, এখন একটু বলেন আপনাদের এই যারা একজন ভদ্রলোক যেখানে লিখে দিয়েছেন দেখলাম এটা অনেক বড় টেমপ্লেট, ও আপনাদের ইয়ে দেওয়া হলো না, অ্যাক্সেসটা দেওয়া হলো না। আপনারা একটু যারা যারা এইটা যারা পড়ছেন, যারা আমি বলার সঙ্গে সঙ্গে বা স্ক্রিন শেয়ার করার ফলে যারা পড়তে পারছেন এবং এটার মিনিং যারা মানে যারা ধরতে পারছেন বা তাদের কাছে এই টেমপ্লেটটা কতটুকু কার্যকর মনে হচ্ছে একটু কমেন্ট সেকশনে জানাবেন। যারা ভিডিওটা আপনারা ইউটিউবে যারা যারা আপনারা ভিডিওটা ফেসবুক লাইভে যারা দেখতেছেন এই অ্যাক্সেসটা আপনারা পাবেন লাইভের কমেন্ট সেকশনে, আমি পিন কমেন্ট করে দিচ্ছি। আর যারা আপনারা ইউটিউবে দেখতেছেন আপনারা পাবেন ভিডিও ডেসক্রিপশনে, একদম নিচের দিকে খেয়াল করলে আপনি সেখানে পাবেন।